গরুর হাট এলো তালা উপজেলা, জেলা সাতক্ষীরা। দারুণ একটি গরুর হাট দর্শক। এখানে অনেক গরু নিয়ে আসে দূর দূরান্ত থেকে ব্যাপারী সাহেবরা গরু এখানে নিয়ে আসে। সুপ্রিয় দর্শক, খুবই দারুণ একটা গরুর হাট। এখানে প্রচুর পরিমাণ গরু দূর দূরান্ত থেকে ব্যাপারীরা নিয়ে আসে। দর্শক, আপনি কয়টা নিয়ে আসেন? কোন তিনটে আপনার?
এই দুটো একটা বিক্রি
আচ্ছা, একটা বিক্রি হয়েছে। এইটা কত দাম চাচ্ছেন বেচার দাম?
বেচা দাম পঁয়তাল্লিশ,
হ্যাঁ, পঁয়তাল্লিশ। চল্লিশে বেচা যাবে না? হ্যাঁ, চল্লিশে বেচা যাবে। আর এইটা, এটা আপনার পঞ্চাশ।
এটা পঞ্চাশ চাচ্ছি,
এই সুন্দর গরুটা যদি চায় পঁয়তাল্লিশ, চল্লিশে বেচা যাবে। আপনি একটু পঞ্চাশ চাচ্ছেন, তো চল্লিশের উপরে তো দাম নাই। হ্যাঁ,
এটা তেতাল্লিশ চুয়াল্লিশ দাম আছে,
তেতাল্লিশ দাম হচ্ছে। আর আপনার এটা কত হচ্ছে?
চল্লিশ চল্লিশ দাম আছে,
চল্লিশ দাম হচ্ছে। ভাই, এটা কি আপনার? এটা কত দাম চাচ্ছেন?
তেষট্টি চাচ্ছি।
ছেষট্টি। আপনার গরুর দাম তো অনেক বেশি চাইয়ে ফেলাইছেন। আপনার গরু আপনি চাইতেই পারেন। চল্লিশের উপরে তো দাম বলে নাই মনে হয়। আচ্ছা দর্শক, চল্লিশ পর্যন্ত এই এইগুলো চল্লিশ পর্যন্ত দামে বিক্রি হয়। হাটে নিয়ে অনেক চাইয়ে বসে থাকে। এইটা চল্লিশ হলে বিক্রি করবে, এইটা চল্লিশের উপরে চাইতে হবে। এটা তো দাঁতছে মনে হয়, দুই দাঁত নাকি? একটাও দাঁতে নাই। কোরবানির জন্য এসব গরু খুবই উপযোগী। দর্শক, আরো অনেক গরু আমার সামনে দেখা যাচ্ছে। এই একজন লোক, আপনি কয়টা গরু নিয়ে আসছেন? এই একটাই। আপনার কি নিজের পোষা, নিজের পাওয়া?
না না ব্যাপারী।
ও ব্যাপারী। দর্শক, এইটা কত হলে বেচবেন একটু বলেন তো?
এটা পঞ্চাশ হাজার,
হ্যাঁ, পঞ্চাশ আপনার দাম চাচ্ছে, চাইতেই পারেন। কত? পঁয়ত্রিশ পর্যন্ত দাম হচ্ছে মনে হয় নাকি? পঁয়ত্রিশ উপরে তো বলছে, চল্লিশ হাজার বললে ফেলছে।
চুয়াল্লিশ হাজার,
দর্শক, যাই হোক, অনেকে সত্য কথা বলে, অনেকে বলে না। এটার দাম জিজ্ঞেস করছি নাকি? দর্শক, এই যে গরু আছে, আপনি কয়টা করে নিয়ে এসেছেন? এই এইটা কত হলে বেচবেন সঠিক বলেন। আর না, আপনি একটু বলেন, আমি তো চাই না, আমি একটু দেখি। পঞ্চান্ন। চল্লিশ রুপিয়ার দাম বলছে, সত্যি কথা বলে। গরুটা খুব দাঁড়ও আছে, ভালো গরু, খুবই সুন্দর একটা গরু। এ তো এখন দাঁতে নাই, দাঁতিছে। দর্শক, খুবই সুন্দর সুন্দর গরু। ওনার গরুটা খুবই দারুণ একটা গরু, একের জিনিস, একের। দর্শক, এই একটা দেখা যাচ্ছে আমার মনে হয় সাইবাল। এটা আপনার? আপনি কি ব্যাপারী? আপনি কয়টা নিয়েছেন? একটা। আচ্ছা ব্যাপারী সাহেব, এইটা কত হলে বেচতে পারবেন বলেন দেখি? তেপ্পান্ন। দারুণ একটা সাইওয়াল দাঁতের গরু, এখন দাঁতিছে এটা দুই দাঁতের। মানে দুই দাঁতের গরুর দাম বেশি, তাই না? কোরবানির জন্য এগুলো মানুষ কিনবে, চার পাঁচ মাস পালবে। দর্শক, গরু দাম চায়, কিন্তু আসলে চল্লিশের উপরে দাম আছে মনে হয়। আপনি এইটা কত চান? এইটা এইটা কত দাম আপনি এখন বলেন, আপনি এটা কত চাচ্ছেন বললে বলেন।
করানো হয়। প্রশিক্ষণ শেষে গ্রেডিং পদ্ধতিতে সনদপত্র প্রদান সহ।
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ। আর এই বকনা কত চাচ্ছেন? বকনা বকনা, বকনাটা কত দাম?
অনলাইনের মাধ্যমে ফলাফল পাওয়া যায়। ভর্তি
গরু আপনার, আপনি বলতে পারেন। ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। দর্শক, না না না, ওনার গরু নাম তো বলতে পারি না। আচ্ছা দর্শক, আর একজনের গরু, এই যে এই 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 আছে এই লোক। সালাম আলাইকুম, আমার সাথে একটু কথা বলা যাবে ব্যাপারী?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ যাবে যাবে।
আচ্ছা তাহলে এইটা একটু ধরেন, এইটা এইটা একটু ধরেন, মুখের কাছে ধরেন। সুপ্রিয় দর্শক বৃন্দ, এই যে একজন ভালো মনের মানুষ পাওয়া গেছে। আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
তিনটা।
তিনটা। এই একটা, দুইটা, এই তিনটা, এইটা আপনার? আচ্ছা, এই বকনা কত যাচ্ছে তাই যাবেন?
এই বকনা যাচ্ছে বিয়াল্লিশ হাজার,
দর্শক, এই বকনাটা খুব দারুণ একটা বকনা, খুবই সুন্দর। মনে হয় ছয় সাত মাস বয়স হয়েছে নাকি?
ওই এরকম সাত আট মাস।
সাত আট মাস বয়স হয়েছে। এটা কত হলে ব্যস্ত যাবে সঠিক বলে?
ওটা সাড়ে সাঁত্রিশ হলে বিক্রি করে।
সাড়ে সাঁত্রিশ হলে ব্যস্ত দর্শক। আর এই গাই গরু কত? এই গাই গরু, গাই এবং বাছুর।
গাই গাই বাছুর,
আচ্ছা, দারুণ একটা গাই, দারুণ একটা বাছুর, গাই এবং বাছুর, এই হলো তার মালিক। আচ্ছা, আপনার নাম কি বললেন?
আমার নাম অসীম।
ওয়াসিম, মানে যার নেই কোনো সীমা, মনটাও তো সে অসীম থাকা উচিত, সীমাহীন মন। আচ্ছা অসীম সাহেব, আপনার যে এই গাই, দারুণ গাই, আর এই যে বাছুর, এটা তো চিন্তাযুক্ত দেখা যাচ্ছে গাই বাছুরে। কিসের চিন্তা? খাদ্যের অভাব নাকি?
খাদ্য খাবারের অভাব।
খাদ্য খাবারের অভাব। দর্শক, এই একটা বকনা বাছুর, আর এই হলো তার মা, আট দাঁতের মনে হচ্ছে, তাই না? আট দাঁতের গাই না? আট দাঁতের। এই গাই বাছুর কত হলে বেচা যাবে একটু বলেন?
বাষট্টি হাজার হলে
বাষট্টি। ভাই, গরু তো আপনাদের, তাই না? আসলে কত হলে দেওয়া যাবে বলেন? মানে আমার লোকজন জানুক যে হয়, বল বলে দেন যে হলে ব্যস্ত।
আরে দুই হাজার কম দেন।
না, আপনার কাছে আমি জিজ্ঞেস করি না, আপনি জানেন কত ব্যস্ত, কত মানে পঞ্চাশের উপরে দাম আছে, অষ্টান্ন হাজার দাম চাচ্ছেন।
পাঁচটা নলি দেওয়া যাবে না।
আমার মনে হয় পঞ্চান্ন হলে দিয়ে দেবেন, আমি যদি বুঝি। খুবই সুন্দর গাই বাছুর দর্শক, এই সুন্দর এই গাই বাছুর। এই আর একটা দেখা যাচ্ছে, এটা কি এরে? এই এরে বাছুর নাকি?
দেড় বছর না,
দাঁতিছে? দাঁতে নাই। এটা কত হলে দিতে পারবেন সঠিক?
ওইটা বাহান্ন চাষ
বাহান্ন। চল্লিশ হাজার দাম বলছে, কত বলছে?
পঁয়তাল্লিশ ছচল্লিশ বলছে।
পঁয়তাল্লিশ বলছে। দর্শক, কোরবানির জন্য এগুলো পালা যায়, এখনো পাঁচ মাস বাকি আছে, চার পাঁচ মাস। এখন এইসব গরু কিনে যদি রাখা হয় তাহলে এই গরু চার পাঁচ মাস অনেক বড় হবে, তাই না? তবে আপনার এই গাই গরুটা খুবই দারুণ, দামও বেশি না? হ্যাঁ। আর এগুলো কি আপনার নাকি এই দুইটা?
ওগুলো আমার
আচ্ছা, এইটা যে এই বাছুরটা কত দিতে সঠিক বলে?
এই বাছুরটা আটচল্লিশ হাজার টাকা নিতে
আটচল্লিশ হাজার। দর্শক, দারুণ দারুণ একটা বাছুর, লাল রঙের সাইওয়াল।
লাল রঙের।
মানে সঠিক বাজার পর বলবেন, ভুল পারলে আল্লাহর কাছে আপনি দায়ী থাকবেন। দর্শক, এই একটা দেখা যাচ্ছে, এটা কি দাঁতিছে?
এই একটা এরে বাছুর নাকি? আচ্ছা, আপনার এই এরে বাছুর কত হলে দিবেন?
ওটা ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা হলে দেওয়া যাবে।
মানে নিচে বেচবেন না, পঞ্চাশে বেচবেন না। দর্শক, উনি এই যে কয়টা আনছে এই ওনার গরু উনি দাম বললো, ভালো মনের একজন মানুষ। দর্শক, এ হলো জেঠুয়া গরুরহাট, তালা উপজেলা, জেলা সাতক্ষীরা। এই হাটটি প্রতি মঙ্গলবার বসে। দর্শক, আমার সামনে আরো অনেক গরু দেখা যাচ্ছে, এই যে আমি ওপাশে পরে যাব, আগে আমি এই পাশ থেকে আপনাদের দাম জানাচ্ছি। আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে এইখানে আরো কয়টা গরু দেখা যাচ্ছে। দর্শক, আপনারা একটু দাম বলবেন? হ্যালো, দাম বলবেন? দাম জানা যাবে? একটু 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 বেরিয়ে কথা বলেন, মানে কোনটা? ওই বাবা, কোনটা? আচ্ছা ভাই, আপনি একটু আপনার যে সঠিক যে বাজার দরটা, হ্যাঁ সঠিক যে বাজার দরটা আপনার একটু জানান ভাই,
এই যে বলেন,
সঠিক বাজার দরটা জানান। আপনি তো আমার ভিডিও তো অনেক সময় যুক্ত থাকেন।
হ্যাঁ বলেন
আচ্ছা সুপ্রিয় দর্শক কিন্তু এই এই ভাই উনি মূল মালিক কে?
বলেন, হ্যাঁ বলেন, কোনটা মালিক আমি বলেন।
মূল মালিক তিনি। আচ্ছা ভাই, আপনি আজকে কয়টা গরু নিয়ে আসেন?
গরু নিয়ে আছে সাতটা,
সাতটা। ঠিক আছে, এই সাতটা ওই এই দুইটা ছয়টা, আর একটা কি ব্যস্ত?
হিসাবে কি দাম? তিনটে, এই তিনটে আর ওই তিনটে, ছটা আর এই একটা সাতটা।
ও আচ্ছা, এখন এই যে লাল একটা সাইয়াল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সায়াল বাছুর।
সাইয়াল বাছুর, এরে বাছুর।
হ্যাঁ, এটা পঁয়ষট্টি হলে ব্যস্ত,
আচ্ছা, এটা কত হলে বেচেন ভাইয়া? পঁয়ষট্টি হলে বেচেন, এর নিচে না। আচ্ছা, সঠিক
সঠিক পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আচ্ছা, আর এটাও তো আপনার মনে হয়, এটা এটা কত হলে ব্যস্ত পারবেন বল?
হ্যাঁ, এটা আমার, এটা এটা বিক্রি হবে অষ্টান্ন হাজার।
হ্যাঁ, অষ্টান্ন, মানে সঠিক বেচার দাম, পঞ্চান্ন না।
হ্যাঁ না,
আচ্ছা, আর এই একটা, এটা তো দেখা যাচ্ছে ইসের মতো, আপনার মহিষের মতো, মহিষের মতো কত এটার দাম কত?
হ্যাঁ মহিষের মতন। এটা এটা পঁয়ষট্টি।
হ্যাঁ, পঁয়ষট্টি। দারুন দারুন, এটা এটাই তো একটা দারুণ গরু। আচ্ছা, কত? পঁয়ষট্টি উনি দাম চাচ্ছে মনে হয়, তাই
এটা আছে, এটা আছে ছেষট্টি হাজার হলে হবে,
পঁয়ষট্টি হইলে হবে, কম না ভাই, আপনি একটু সঠিকভাবে বলবেন।
পঁয়ষট্টি হলে হবে, তার কম দিলে হবে না।
আর এই সাদাটা?
সাদাটা হবে, সাদাটা হবে আটচল্লিশ।
হুম, আটচল্লিশ। দর্শক, এইরকমের দামে এখানে গরু বিক্রি হয় যখন কেনা হয়।
আর একটা থেকে গেছে ওই, হ্যাঁ মহিষটা,
এইটা এইটা কত? এইটা কত দিবেন? ও ভাই, হ্যালো ভাইয়া, এই এটা কত দিবেন?
ওইটা ওইটা বাষট্টি হলে হবে,
হ্যাঁ, বাষট্টি। বেচা দাম বলছেন নাকি?
বেচা দাম ষাট হাজার।
ষাট হাজার। আর এই যে আপনার সর্বশেষ একটা আছে এইখানে, হ্যাঁ, এইটা কত দেবেন?
এই এটা এটা একদম চুয়াল্লিশ হাজার হলে হবে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ সঠিক বাজার দর জানার জন্য ভাইয়া, ভালো থাকবেন। আসলে এরকম একটু সহযোগিতা করবেন।
আচ্ছা, আল্লাহ হাফেজ, দোয়া করেন যেন সব বেঁচে উঠতে পারে, সব কটাই যেন লস হয়।
আচ্ছা, বেশি ইনশাল্লাহ উঠবেন, ভালো মনে না, লস তো হবেই না। দর্শক, হলো জেটুয়া গরুরহাট। আমি আস্তে আস্তে আপনাদের।
দাম দেখাচ্ছি দর্শক, খুবই সুন্দর সুন্দর গরু আছে এই হাটে। এই গরুগুলো কার মালিক আছে এখানে? আপনার? হ্যাঁ, ভালো আছেন ভাই? আমার সাথে একটু কথা বলেন, আমার এই যে মাইকটা জানেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই এই যে একজন ব্যাপারী ভাইয়া, আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
একটা গাই বাছুর, একটা খালি গাই।
আচ্ছা, এই গাই আর ওই বাছুর এইটা নাকি? হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর একটা বাছুর। বাছুরটা কি বকনা না এর বাছুর?
খালি বাছুর
আরে বাছুর। আচ্ছা, এই বাছুর সহ আপনার এই এই গাই গরু কত দাম চাচ্ছেন ভাই? বেচার দাম বলবেন।
নিয়ে আসে, এই সবে মাত্র নামালাম, এই মাত্র নামালাম।
হ্যাঁ, মানে আপনার তো একটা চাষ এক লাখ পাঁচ হাজার চাচ্ছে।
এক লাখ পাঁচ হাজার।
আচ্ছা, চাইতেই পারেন আপনার গরু। আচ্ছা, এই বাছুরটা খুব দারুণ বাছুর আপনার। আচ্ছা, আর এই সাদা এটা
সাদাটা পঞ্চান্ন চাই,
পঞ্চান্ন, এটা একটু সরান ভাইয়া, এটা একটু সরান। এটা কয় দাঁত? আট দাঁত না
ছয়টা
ছয় দাঁত? ভাইয়া, এই পঞ্চান্ন তো দাম চাইছেন, এটা আপনি কত হলে দিতে পারবেন বলেন?
পঞ্চাশ হলে দিতে হবে।
পঞ্চাশের নিচে আর নামবেন না,
এখন তো নামবো না,
না আপাতত নামবে না দর্শক। পঞ্চাশ হলে এটা বিক্রি করবে। এটা তো মানে আট দাঁতের, আট দাঁতের না ছয় দাঁতের এইটা। আর এটাও আপনার। আর এইটা কত হলে দিতে পারবেন?
ওটা চল্লিশ হলে দিতে হবে।
চল্লিশ হলে দিতে পারবেন। দারুণ দারুণ গরু এখানে আসে দর্শক। আর এই একটা ছোট্ট বাছুর, এই বাছুরটা কত হলে দেওয়া যাবে বলেন?
বাছুরটা অন্য লোকের।
তো আপনার না দর্শক, ওনার এই তিনটা তিনটা বলছে, একটা গাই আর এই একটা গাই বাছুর সহ, আর এই এই দুইটা, মোট তিনটা গরু ওনার দাম জানানো হলো। আচ্ছা, দুধ হয় কয় কেজি আপনার এটা?
দুইবারে তিন কেজি হয়।
তিন কেজি দুধ হয় দর্শক। খুবই দারুণ, খুবই দারুণ, খুবই দারুণ। ভাইয়া, আপনাকে ধন্যবাদ এই তথ্য দেওয়ার জন্য। ভালো থাকবেন। দর্শক, আমি আস্তে আস্তে আপনাদের এই হাট থেকে।